Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। ব্লগটা শুরু করেছিলাম মহালয়ের দিন থেকে, বাট লেট হয়ে গেল আপলোড করতে। তো দেখো ভোরবেলায় মহালয়ার দেখতে উঠেছি, আর
এখন বাজে ঘড়িতে 5টা 12, আর এখন আমরা সবাই মহালয়া দেখব। কিন্তু ছোটোবেলায় না এই দিনটা আমরা খুব মজা করতাম। এই সকাল সকাল উঠে মহালয়া দেখার জন্য, উফ সেই। আর আজকে বানানো হবে নাড়ু, তো তার জন্য দেখো নারকেল ফাটিয়ে নেওয়া হচ্ছে, আর দাদু ফাটাচ্ছে এখানে নারকেল। আর দাদুর হয়ে গেছে অনেক বয়স, তো দেখো কত কষ্ট করে নারকেল ফাটাচ্ছে। তো আমি বললাম দাও আমি ফাটিয়ে দিচ্ছি। অবশেষে আমি কিন্তু নারকেলটা ফাটালাম। আবারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখন আমরা ছোটো ছিলাম মাকে খালি বলতাম পুজোর আগে যে কখন নাড়ু বানাবে, চলো নাড়ু বানাও নাড়ু বানাও। তো মা আজকে বলছিল তোরা ছোটো ছিলিস কত আনন্দ করতিস, এখন তো বড় হয়ে গেছিস। আর তবুও আমার মেয়ে হয়েছে একদম ছোট্ট, সেও কিন্তু নাড়ু খুব ভালো খাচ্ছিল। তো বলছিলাম যে মা আমরা বড় হয়ে গেছি তো কী হয়েছে, তোমার নাতনি তো আছে দেখো, তার জন্য তো বানাও। তো অবশেষে মায়ের আজকে সময় হলো। তো দেখো এটা চালের নাড়ু বানাবে, আর এখানে বানিয়ে ফেলা হয়েছে নারকেলের নাড়ু। মা কিন্তু সব একাই নিজে হাতে নারকেলের নাড়ু বানিয়ে ফেলেছে, আমাকে একদম হাত লাগাতে দেয়নি, কারণ আমি পুচকুকে নিয়ে নিজেই ছিলাম। আর এই যে দেখো তিলের নাড়ু, চালের নাড়ু সব রেডি। আর এখানে হিয়া কি করছে, একটা করে নাড়ু তুলছে আর একটা করে খাচ্ছে। আর এখানে এসেছিলাম আমরা বিকেলবেলায় পুচকুর জন্য ঘরে পরার জুতো নিতে। আর এখন না মেয়ে কিন্তু খুব মজা পায়, নতুন নতুন কিছু জিনিস কিনে দিলে ওর খুশিটা না জাস্ট দেখার মতো। ও কিন্তু খুব মজা পাচ্ছিলো এই জুতোগুলো নিয়ে। দেখো এটা নাড়ছে ওটা নাড়ছে, ও বুঝেছে যে নতুন কিছু কিনে দেওয়া হচ্ছে। আর এই যে অষ্টমী ডালা দেবে মা, তার জন্য কিন্তু সব ধরনের ফল আগেই কিন্তু এনে রাখা হলো। আর আজকে কিন্তু ষষ্ঠীর দিন, আজকে আসবে আমার শ্বশুর মশাই। তো দেখো দাদুকে দেখছে 2.5 মাস পর হিয়া, কি খুশি। আর বাবা কিন্তু আমাদের বাড়িতে প্রথম এসেছে বিয়ের পর, বিয়ের আগে একবার এসেছিলো, তো 3 বছর পর কিন্তু এই ফার্স্ট এলো। আর হিয়া কিন্তু এখানে দোল খাচ্ছিল, দোল খেতে খেতে হঠাৎ দাদুকে দেখে সে তো অবাক হয়ে গেছে। আর দেখো সুন্দর কোলে উঠে গেছে। তাই আর যেহেতু পরের দিন আমরা পুজো দেখতে যাব বহরমপুরে, তো তার জন্য বাবাকে নিয়ে আমি স্যালনে এসেছিলাম একটু সেভ করিয়ে নিতে। আর এই যে খাওয়া দাওয়া চলছে, তো এখানে খাওয়া দাওয়া করছে দাদুর সাথে, কিন্তু হিয়াও একটু খাচ্ছে। মেনুতে ছিল খাসির মাংস, আলু ফুলকপির তরকারি আর শাক। তারপর কিন্তু বিকেলবেলায় আমরা বাবাকে নিয়ে বড় মাসির বাড়ি গেছিলাম, এখান থেকে 3 কিলোমিটার দূরে। তো দেখো মাসিদের কিন্তু দোকান আছে দাদার, তো সেখান থেকে কিন্তু মা বাবার জন্য নতুন জামা প্যান্ট কিন্তু কিনে দিল, কারণ প্রথম এসেছি আর সেটা পুজোর সময়। আর কি কাণ্ড, বেয়াই বেয়ানের কাণ্ড দেখেছো? বাবা বলছে আমি তো তৈরি করা জামা কাপড় পরি, তো ফালতু কিনে দেওয়ার কি দরকার, আর মা এদিকে ছাড়বে না। তারপর কিন্তু সেখান থেকে এই যে এটা কিন্তু মোহনগঞ্জের মন্দির, তো এখানে কিন্তু চলে আসলাম একটু ঠাকুর দর্শন করব। এখানে মন্দিরটা কিন্তু খুব সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। তো দেখো মাকে দর্শন করা হলো, তারপর বাবাকে, মাকে, পুচকুকে কয়েকটা ছবি তুলে দিয়ে তারপর কিন্তু আমরা বাড়ি চলে আসি। আর এইটা হলো আমাদের নবীপুরেই। এবার কিন্তু পুজো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছিল। আমি কিন্তু এখানে পুজো দেখছি প্রায় 3 বছর পর, বিয়ের পরই কিন্তু প্রথমবার আমি এখানে পুজো কাটাচ্ছি। বিয়ের পর কিন্তু শ্বশুরবাড়ি ওখানে খুব ভালো পুজো হয়, সেজন্য ওখানেই কাটানো হয়। তা এবার বেশ ভালোই লাগলো, মেয়েকে সাথে নিয়ে এখানে কাটালাম। আর এই যে হঠাৎ দেখা হয়ে গেল তিয়াশার সাথে, দু একটা ফটো তুললাম।
ওর সাথে।
আর এই যে মা কিন্তু অষ্টমী ডালার জন্য একদম রেডি করে নিয়েছে, দেখো ডালাটা, কারণ একদিনেই যেহেতু অষ্টমী নবমী আর খুব বড়, সেজন্য ডালাটা কিন্তু আজকেই দিয়ে এসেছে। আর এই যে তার পরের দিন সকালে এই যে আমার দাদা এসেছে, দেখো আজকে কিন্তু আমরা যাব বহরমপুরে পুজো দেখতে। আর মা বাবা কিন্তু গাড়ি করে দিয়েছে, গাড়িতে করে পুজো দেখার মজাটাই কিন্তু আলাদা রকম। সেই ছোটোবেলায় এইভাবে গেছি, আর অনেক বছর পর এইভাবে যাচ্ছি। আর এই যে আমার পুজোর শাড়ি, এইটাই আমি পরবো, এই শাড়ি আর এই সব নেকলেসগুলো। আর দেখো আমি কিন্তু মেকআপ শুরু করে দিয়েছি। টাটা, আমি রেডি। কেমন লাগছে আমায় অবশ্যই কিন্তু জানিও তোমরা। তা আমরা একদম দুপুর বলতে বিকেলের আগে কিন্তু রওনা দিচ্ছি, কারণ বহরমপুর পৌঁছতে পৌঁছতে আশা করছি সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু ছোটো দিনের বেলা। আর এই যে এইটা হলো ইসলামপুরের ব্রিজ, দেখো জলগুলো একদম শুকিয়ে গেছে, তো সেটাই কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে। আর গাড়িতে এতটা হাওয়া বইছিল, মেকআপ সেটা বলতে সেগুলো তো ঠিক ছিল, বাট চুলগুলোর অবস্থা দেখো। আর আমি এখানে ঢং করছি। আর বালিঘাটে খাওয়া হলো চা, এখানকার চাটা কিন্তু খুব ফেমাস। আর দেখো হিয়া গেছে এদিকে ঘুমিয়ে। আর ফার্স্ট আমরা পুজো দেখা শুরু করলাম, চুনাখালীর ডিজনি প্ল্যান্ট করেছিল দেখো, সেখান থেকে কিন্তু প্রথম পুজো দেখা শুরু হলো। তো ডিজনি প্ল্যান্টের সামনে কিন্তু দু একটা ফটোশ্যুট করে নিলাম, তারপরে ভেতরে যাওয়া যাক চলো। আর এতটাই ভিড়, মানে কি বলবো, আর প্রচণ্ড গরম লাগছিল, বাপরে বাপ। তো ভেতরে চলো যাওয়া যাক, কেমন করেছে দেখাই। আর দেখো হিয়া সোনার কিন্তু ঘুম ভেঙে গেছে, আর ঘুম ভেঙেই দেখছে এত আলো, ওর তো মানে হতভম্ব হয়ে গেছে।
এই যে সবার সামনে দাঁড়িয়ে প্রতিমা দর্শন করে ফেললাম। আর এখানে পিউ কিন্তু দু একটা খুব ভালো ছবি তুলে দিয়েছে, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর তো চলো এখান থেকে বেরোনো যাক।
বাইরে বেরিয়ে দেখি ডিজনি প্ল্যান্টের কিন্তু লাইটিংটা না বারবার চেঞ্জ হচ্ছে, আর সাথে ডিজে বাজছে। ব্যাপারটা দেখার জন্য সবাই ওয়েট করছিল 5 মিনিট কি কয়েক মিনিট পর পরই কিন্তু এটা হচ্ছিল। ভীষণ ভালো লাগছিল, লোকজন
লাইটিং চেঞ্জ হচ্ছে আর কি।
মানে ক্যামেরা অন করেই রেখেছি এটা দেখার জন্য। তো আমি দেখার জন্য আমি আর পিউ ওয়েট করে গেছি, বাকিরা সবাই কিন্তু এগিয়ে গেছে। তো ভাবলাম যা আমরা ওদের হারিয়েই গেলাম। তো অবশেষে দেখি না না পাওয়া গেছে। এরপর চলে আসি আমরা বাবুলপোনা রোডে। তো দেখো এখানে চক্র করেছিল খুব সুন্দর, আর এখানে আমরা লাইন দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড গরমও পড়েছিল সেই দিনকে, রাস্তা দিয়ে হাঁটছিলাম আর ভীষণ ভালো লাগছিল।
আর রাস্তা
আর এদিকে হিয়া হাততালি দিচ্ছে, দেখো হিয়ার ড্রেসের কি অবস্থা, এত গরম লেগেছে, ওপরের ওইটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। আর ভেতরে যাওয়া যাক, আর ভীষণ গরম ভেতরে, আর 2 মিনিট তো দাঁড়াতে দিচ্ছে না। আর এখানে মায়ের আরাধনা চলছে, দেখো খুব সুন্দর লাগছে মায়ের মুখটা। আর এদিকে হিয়াকে কিন্তু হাঁটাচ্ছে আমার মা, হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। আর তারপরে কিন্তু আমরা চলে এসেছি কাদি বাস স্ট্যান্ডে। এখানে কিন্তু অসম্ভব সুন্দর করেছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে এই পুজো মণ্ডপটা। তারপর এখানে একটু ফাঁকা স্পেস পেলাম, তো এখানে একটু ঢং করে নিলাম দেখো। তো চলো এই পুজো মণ্ডপের ভেতরে যাওয়া যাক। আর এনাদের সব অবস্থাটা দেখো, কচি কাচাদের মুখগুলো জাস্ট শুকিয়ে গেছে এত গরমে, মুখের কি অবস্থা। আর ভেতরে ঢোকার পর বাপরে বাপ।
ছোট বাচ্চা নিয়ে এই ভিড়ের মধ্যে না সত্যিই একটু প্রবলেমই বলা যায়। দেখো ওর এত জল তেষ্টা পেয়েছিল, ওর গলাটা শুকিয়ে গেছে, এরকম অবস্থা এত গরমে। তো একটু জল ফল খাইয়ে দু একটা ছবি টবি তুলে নিই। এখানে না কি সুন্দর একটা শিব মন্দির করেছিল ভেতরে, ভালো লাগলো বেশ।
তারপর কিন্তু একটু ভেলপুরি খেয়ে পুরো মেলাটা ঘুরে নিলাম। তারপরে লাস্ট আর একটা পুজো মণ্ডপে গেছিলাম, তারপর কিন্তু বাড়ি চলে যাই। আর এখানে দেখো হিয়াকে, ও লাইট ধরতে চাইছে হাত দিয়ে আর খুব মজা পাচ্ছে। আর এই পুজো মণ্ডপে এসে দেখি সবাই ড্যান্স করছে আর বাচ্চারা তো ভীষণ মজা করছিল। আর আমার ছোট্ট মেয়ে দেখো, আর একটা বাচ্চা কিন্তু হাঁটছে মানে একসাথে নাচছে, আর সেটা কিন্তু ভীষণ মজা পেয়েছে। এরপরে কিন্তু আমরা বাড়ি চলে আসি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।